আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যদি আপনারা আমার এই ভিডিও দেখে থাকেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটি অন করে রাখবেন, তাহলেই হবে। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশন পেয়ে যাবেন, সুযোগ সময় করে আপনারা ভিডিওটা দেখে নিতে পারবেন। এখানে আমি আজকে আপনাদের এমন একটা মজার রেসিপি করে দেখাবো যেটা নাকি আপনারা রান্না করলে গরম ভাত দিয়ে খেতে এতটাই সুস্বাদু মনে হবে যে তখন আর কিন্তু মাছ মাংস অন্য কিছুই কিন্তু আর লাগবে না। তো এই রেসিপিটা কিন্তু আমি আজকে আপনাদের খুব সহজভাবে ঘরোয়া উপকরণে কিভাবে রান্না করে দেখাই সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি আজকে আপনাদের বরবটি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা ইউনিক রেসিপি করে দেখাবো। আমি কিন্তু এখানে চিংড়ি শুটকিটা নিয়ে নিছি। তো এখানে বরবটি আর চিংড়ি শুটকির একটা ইউনিক রেসিপি আমি আজকে আপনাদের করে দেখাবো। আশা করব আমার ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। বরবটি তো আপনারা অনেকভাবে রান্না করতে পারেন। তো বরবটি ভাজি খাওয়া যায়, বরবটি নিরামিষ খাওয়া যায়, যে কোনো মাছ দিয়ে কিন্তু রান্না করলে ভালোই লাগে। কিন্তু আমি আজকে এই ছোটো ছোটো চিংড়ি মাছের শুটকি দিয়ে বরবটিটা খুব সুন্দর করে রান্না করে দেখাবো। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অনেক সুস্বাদু মনে হয়। আর আমি এটা যখন বাসায় রান্না করি তখন আমার পরিবারের সবাই কিন্তু অনেক পছন্দ করে আর কি এই রান্নাটা। তো মাঝে মাঝে আমাকে এটা রান্না করতে হয়। আর এটা কিন্তু রুটি পরোটা দিয়েও কিন্তু খেতে অনেক ভালো লাগে। ঘরে যদি অল্প একটু বরবটি আর চিংড়ি মাছের শুটকি থাকে তখনই কিন্তু আপনারা এই মজার রেসিপিটা রান্না করে নিতে পারবেন। আপনারা কিন্তু এটা চিংড়ি মাছের শুটকি দিয়ে যে রান্না করতে হবে এমন কোনো কথা নাই। এখানে ছোট ছোট চিংড়ি মাছ থাকলেও আপনারা রান্না করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম বাজার থেকে টাটকা বরবটিগুলো কিনে নিয়ে আসছিলাম, তো সেগুলো দিয়ে আমি আজকে রেসিপিটা রান্না করব। দেখে অবশ্য বুঝতে পারতেছেন এটা কতটা টাটকা সবজি, একদম কালারটা কিন্তু একদম সবুজ কালার। তো দেখে বুঝতে পারতেছেন এটা কতটা টাটকা একটা সবজি। আপনারা যারা বরবটি খেতে পছন্দ করেন না বা বরবটির গন্ধটা পছন্দ করতে পারেন না, তারা কিন্তু এইভাবে করে একবার হলেও চিংড়ি মাছের শুটকিটা দিয়ে বরবটিটা রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তো আপনারা কিন্তু বরবটি কিন্তু অবশ্যই রান্না করতে পারেন। তো কে কেমনভাবে রান্না করেন আমি জানি না, কিন্তু আমি বাসায় যেভাবে রান্না করলে আমার পরিবারের সবাই খুব পছন্দ করে সেই রেসিপিটা আমি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করব।
বরবটিগুলো আমি আগে পানি দিয়ে ভালো করে একটু ধুয়ে নিছি। তো এখানে দেখতে পাচ্ছেন চুলার উপরে কিন্তু একটি ফ্রাই প্যান বসানো হয়েছে। এখানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখানে পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। এখানে কিন্তু অবশ্যই রসুন কুচিটা দিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপর এখানে পরিমাণ মতো আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার পর পেঁয়াজটা আর রসুনটা তেলের সাথে ভালো করে একটু ভেজে নিতে হবে। হালকা বাদামি কালার করে আমি ভেজে নিব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সয়াবিন তেলটা দিয়ে দিছি। তো দেওয়ার পর এগুলো আমি এখন একটু ভেজে নিব। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা ভিডিও প্লিজ কখনো টেনে টেনে দেখবেন না, আপনাদের কষ্ট হলে একটু প্লিজ ফুল ওয়াচ করে দিবেন। ফুল ওয়াচ করে একটা গঠনমূলক কমেন্ট করে আসবেন। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণটা আগে দেওয়ার কারণ হচ্ছে তাহলে পেঁয়াজ আর রসুনটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। আর এখানে পরিমাণ মতো আমি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া আমি একটু বেশি করে দিচ্ছি, কারণ আমার কাছে ঝাল একটু খেতে ভালো লাগে, আমরা খুব পছন্দ করি ঝাল খেতে, এই জন্য একটু মরিচের পরিমাণ বেশি করে দিয়ে দিলাম। পরিমাণ মতো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে কোনো প্রকার আদা রসুন বাটা ব্যবহার করব না। আমার কাছে মনে হয় শুটকি তরকারির ভিতরে আদা রসুন ব্যবহার করলে শুটকির ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমি আদা রসুনটা স্কিপ করি। কিন্তু অবশ্যই রসুন কুচিটা কিন্তু দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সবগুলো মশলা দেওয়ার পর ভালো করে কিন্তু আমি মশলাগুলো একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর এখন ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এমনভাবে কষাতে হবে যাতে মশলার থেকে তেলটা কিন্তু সেপারেট হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা ভালো করে কিন্তু আমি কষিয়ে নিতেছি। এটা কষানোর ফলেই কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কত সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। তেলটা উপরে উঠে আসলে বুঝতে হবে যে এটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। আর এখানে বেশ কিছুটা চিংড়ি মাছের শুটকি নিয়ে নিছি। তো চিংড়ি মাছের শুটকিগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। তো এই চিংড়ি মাছের শুটকিগুলো দিয়ে এখন ভালো করে মশলাটা আবার একটু ভালো করে কষিয়ে নিব। আপনারা চাইলে অন্য যে কোনো শুটকি দিয়েও কিন্তু এটা রান্না করতে পারবেন, কিন্তু আমার কাছে মনে হয় যে বরবটি দিয়ে চিংড়ি মাছের শুটকিটা রান্না করলে খেতে কিন্তু অনেক সুস্বাদু হয়। তো আপনারা যারা কখনো বরবটি দিয়ে চিংড়ি মাছের শুটকি কখনো রান্না করে খান নাই, একবার হলেও আমার এই রেসিপিটা ফলো করে বাসায় রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে, ইনশাল্লাহ নিরাশ হবেন না। আর আপনাদের রেসিপিটা রান্না করলে কেমন হয় বা কেমন টেস্ট হয় সেটা আপনারা কিন্তু আমার কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন মশলাগুলো কষিয়ে নেওয়ার পর সেই কেটে রাখা বরবটিগুলো আমি কিন্তু দিয়ে দিলাম। এখানে আমি একটু বরবটিগুলো বড় সাইজ করে কেটে নিছি, আপনারা চাইলে বরবটিগুলো আরও ছোটো ছোটো টুকরা করে কেটে নিতে পারবেন, সেটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কেটে নিতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। এখন বরবটিগুলো দেওয়ার পর সেই মশলার সাথে বরবটিগুলো আর চিংড়ি মাছের যে শুটকি দিয়েছিলাম এগুলো সবগুলো ভালো করে একটু কষিয়ে নিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো ঢাকনাটা সরিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এটা ভালো করে কষানোর ফলেই কিন্তু সবজিটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। সবজিটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো সামান্য পরিমাণ আমি একটু পানি দিয়ে দিচ্ছি। পানি কিন্তু বেশি পরিমাণে দেওয়া যাবে না, একদম অল্প করেই দিতে হবে। এটা কিন্তু আমি বেশি ঝোল ঝোল রাখবো না, এটা কিন্তু পানিটা একদম সুন্দরভাবে শুকিয়ে ফেলবো। এটা কিন্তু একটু শুকনা শুকনা করে খেতে কিন্তু অনেক ভালো লাগবে, মানে মাখা মাখা অবস্থায় কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে আবার আমি ঢেকে দিচ্ছি। এটা কিন্তু সুন্দরভাবে আমার বলক চলে এসেছে। ঢাকনাটা সরিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে দেওয়ার পর এখন ভালো করে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমার ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের কাছে খুব ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে একটু জানাবেন। আর আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে এসে একটু জানাতে পারেন। এটা কিন্তু ভালো করে আমি নাড়াচাড়া দিচ্ছি, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। তো আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে রাখলে কি হবে, সবজিগুলো যদি কোথাও কোনো অংশ কাঁচা থাকে সেটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে আমি বেশ কিছুটা কাঁচামরিচ কেটে নিয়েছি। তো কাঁচামরিচগুলো আমি উপর থেকে দিয়ে দিলাম। কাঁচামরিচটা তরকারি শেষে দিলে কি হয়, তরকারির ফ্লেভারটা খুব সুন্দর থাকে। এই জন্য কাঁচামরিচটা শেষে দেওয়ার চেষ্টা করবেন। কাঁচামরিচটা দেওয়ার পর ভালো করে কিন্তু সবজিটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি যতটুকু পরিমাণ পানি দিছিলাম সেই সবটুকু পানি কিন্তু আমি সুন্দরভাবে শুকিয়ে ফেলছি। আর এটা কখন বুঝতে পারবেন যে হয়ে গেছে, যখন সবজি থেকে তেলটা সেপারেট হয়ে যাবে তখনই বুঝতে হবে যে আমার এই সবজি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আপনারা যারা আমার এই ভিডিওটা আজকে প্রথম দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা ভিডিও দেখতেছেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পুরাতন বন্ধুরা তো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, আপনারা লাইক দিয়ে প্লিজ একটু আমাকে সাপোর্ট করবেন। এখনও যারা লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা লাইক দিয়ে আমাকে একটু সাপোর্ট করে যাবেন। আর এই যে দেখেন সবজিটা রান্না হওয়ার পর একটি বাটিতে কিন্তু আমি বেড়ে নিছি। তো এটা দেখতে কিন্তু অনেক লোভনীয় মনে হচ্ছে, আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন। আপনারা দেখে একটু বুঝতে পারতেছেন সবজির কালারটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু সবুজ রয়ে গেছে। এটা কিন্তু সবুজ থাকবে, এই কালারটা কিন্তু কখনোই নষ্ট হবে না। আর আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাসায় একবার হলেও রান্না করে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। আমি আজকে এই বরবটি দিয়ে চিংড়ি মাছের শুটকিটা কিন্তু খুব সহজভাবে আপনাদের রান্না করে দেখালাম। তো আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আর একটু দেখেন কাছ থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় মনে হচ্ছে। তো বন্ধুরা আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।